রেডি মিক্স কাচ্চি বিরিয়ানি মশলা দিয়ে আজকে আমি আপনাদের কাচ্চি বিরিয়ানি তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম viewers, welcome back to Mehnaz Mou Vlog. কীভাবে সহজ রেসিপিতে এবং মশলা ছাড়া অল্প উপকরণে আপনারা কাচ্চি বিরিয়ানি তৈরি করবেন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এজন্য প্রথমেই যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিবেন। কাচ্চিতে সবারই জানা আছে কম বেশি আলু প্রয়োজন হয়, এজন্য আমি এখানে 5 টুকরা আলু নিয়েছি। আর এর সাথে দিয়ে নিলাম লবণ, আর দিয়ে নিব সামান্য ফুড কালার। দিয়ে খুব ভালো করে মেখে আমি এগুলোকে হালকা করে ভেজে নিব। যেহেতু ভিডিওটা একটু ছোট করে আপনাদের সাথে শেয়ার করব সেজন্য ভাজার ভিডিও আমি শেয়ার করছি না। তো ভেজে নেওয়ার পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এরকম করে ভেজে নিয়েছি। এছাড়া এখানে আরও কিছু বেরেস্তা তৈরি করে নিতে হবে পেঁয়াজের, সেটিও আমি ভেজে রেখেছি। আজকে আমি রেডি মিক্স কাচ্চি বিরিয়ানি মশলা দিয়ে তৈরি করব, এই জন্য এখানে কাচ্চি বিরিয়ানির একটি মশলা নিয়েছি। এর ভিতরে দুইটি প্যাকেট থাকে, একটি বড় প্যাকেট এর ভিতরে কাচ্চি বিরিয়ানি মশলা আছে আর অপরটিতে কিছুটা পরিমাণ শুকনো মশলা রয়েছে। এই বিরিয়ানি মশলাটি কিনলে আপনাদের কাচ্চি বিরিয়ানি বানাতে একদমই সহজ হবে। যদি এই প্যাকেটটি হাতের কাছে না পান সেক্ষেত্রে বিরিয়ানি মশলা দিয়েও আপনারা কাচ্চিটি তৈরি করতে পারেন। সেক্ষেত্রে শুকনো যে উপকরণগুলো আছে সেই মশলাগুলো আলাদাভাবে নিয়ে নিতে হবে। তো বিরিয়ানির মশলাটাকে আমি একটি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। 1 কেজি পরিমাণ মাংসের জন্য পুরো মশলাটাই লাগবে, তবে যদি আপনারা 2 কেজি বানাতে চান সেক্ষেত্রে 2 প্যাকেট মশলা লাগবে। এখানে শুকনো মশলাগুলো আমি আরও একটি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি, এতে রান্নাতে সুবিধা হবে। আমি আজকে খাসির মাংস দিয়ে বিরিয়ানি তৈরি করব। এজন্য খাসির মাংসের বড় বড় টুকরো নিয়ে নিয়েছি। আপনারা চাইলে গরুর মাংস দিয়েও কিন্তু এই বিরিয়ানিটি রান্না করতে পারেন, তবে কাচ্চি বিরিয়ানি রাঁধতে বড় বড় টুকরো নিতে হয়। আর আমি বড় একটি পাত্রের মধ্যে খাসির মাংসটা মেরিনেট করে রেখে দিব। এই পাত্রের মধ্যেই আমি কাচ্চি বিরিয়ানিটি তৈরি করব, এজন্য এই পাত্রের মধ্যেই মেরিনেট করে রাখছি। আপনারা চাইলে যে কোনো বাটিতেও মেরিনেট করে রাখতে পারেন, সেক্ষেত্রে অনেক সময় মশলা অপচয় হওয়ার সম্ভাবনা থাকে। তবে এভাবে মেরিনেট করলে আপনাদের আর সেপারেট করার প্রয়োজন পড়বে না। এ পর্যায়ে আমি রেডিমিক্স মশলাটা দিয়ে নিলাম, আর এর সাথে বাকি কিছু উপকরণ দিয়ে নিতে হবে। যারা ব্যাচেলার আছেন বা নতুন রাঁধুনি তারা কিন্তু এই রেসিপিটি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। দিয়ে নিলাম রসুন বাটা 1 টেবিল চামচ পরিমাণ, আদা বাটা দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই কাচ্চি বিরিয়ানিটি তৈরি করতে পারবেন। আর দিয়ে নিলাম লবণ 1 টেবিল চামচ পরিমাণ, মরিচের গুঁড়া লাগবে 1 টেবিল চামচ পরিমাণ। এই পরিমাণগুলো কিন্তু 1 কেজি পরিমাণ খাসির জন্য আমি দিয়ে নিচ্ছি। আর দিয়ে নিব কালো গোলমরিচের গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ।
আর দিয়ে নিচ্ছি জিরার গুঁড়া। এখানে আপনারা জিরা বাটাও দিয়ে নিতে পারেন। জিরার গুঁড়া দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ। বাসায় কালো গোলমরিচের গুঁড়া না থাকলে সেক্ষেত্রে 10টা কাঁচামরিচ বাটাও আপনারা দিয়ে নিতে পারেন। দিয়ে নিচ্ছি পেঁয়াজ বেরেস্তা করে রাখা তেল এখানে হাফ কাপ পরিমাণ। আর দিয়ে নিব পেঁয়াজের বেরেস্তা হাফ কাপ পরিমাণ। পেঁয়াজ বেরেস্তা করার পরে আমার তেলটি প্রথমে ছিল সেই তেলটি দিয়ে আমি মেরিনেট করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে সাধারণ তেলও ব্যবহার করতে পারেন, তবে সয়াবিন তেল দিয়ে নিতে হবে এখানে হাফ কাপ পরিমাণ। আর এই মিশ্রণটাকে খুব ভালো মতো মেখে 1 ঘন্টার জন্য রেখে দিতে হবে। গরুর মাংসের ক্ষেত্রে 3 ঘন্টা ম্যারিনেট করে রাখতে হবে। দিয়ে নিচ্ছি টক দই। টক দই লাগবে হাফ কাপ পরিমাণ। এই সবগুলো পরিমাণে কিন্তু 1 কেজি গরুর মাংস বা খাসির মাংসের জন্য নিয়ে নিতে হবে। বাসায় যদি টক দই না থাকে সেক্ষেত্রে লিকুইড দুধ অর্থাৎ তরল দুধ জাল করে লেবু দিয়ে টক দই তৈরি করে নিতে পারেন। এরপরে সবগুলো উপকরণ সাথে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। যখন মাংসটা একটু মোলায়েম হয়ে যাবে তখন 1 ঘন্টার জন্য ঢেকে রেস্টে রেখে দিতে হবে। আর যদি গরুর মাংস দিয়ে বিরিয়ানিটি তৈরি করেন তাহলে 3 ঘন্টা অন্তত ম্যারিনেট করে রেখে দিবেন। তো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি 1 ঘন্টার জন্য ভালো মতো রেস্টে রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে। এই সময় আমি পোলাওটাকে রান্না করে নেব। কাচ্চি বিরিয়ানির রেসিপি সহজে এবং কম খরচে করার জন্য আমি আজকে চিনি গুঁড়ার পোলাওয়ের চাল দিয়ে কাচ্চি বিরিয়ানিটি তৈরি করে দেখাচ্ছি। 1 কেজি পরিমাণ খাসির মাংসের জন্য হাফ কেজি পরিমাণ চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বাসমতি চাল দিয়েও করতে পারেন। তো এ পর্যায়ে 3 থেকে 4 বার খুব ভালো করে চালটাকে ধুয়ে নিতে হবে এবং ধুয়ে স্ট্রেনারে বা কোনো ছিদ্রযুক্ত ঝুড়ির মধ্যে রেখে পানিটাকে ঝরিয়ে নিতে পারেন। তো খুব ভালো মতো 3 থেকে 4 বার ধুয়ে নিচ্ছি। এরপরে আমি একটি ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি যাতে পানিটা খুব ভালো মতো ঝরে যায়। কাচ্চি বিরিয়ানির আমার এই রেসিপিটি ফলো করে আপনারা খুব সহজে বাসায় কাচ্চি বিরিয়ানি তৈরি করতে পারবেন। চুলায় আমি একটি ননস্টিকের প্যান বসিয়েছি আর এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। পানিটা একটু বেশি পরিমাণে দিয়ে নিচ্ছি আর এর ভিতরে আমি শুকনো মশলাগুলো দিয়ে নিব। 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি আর দিয়ে নিব তেজপাতা, দারচিনি এবং এলাচ যা যা ছিল মশলার সাথে সেগুলো, আর শাহি জিরা। আপনারা যদি এগুলো কিনতে না পারেন বিরিয়ানি মশলার সাথে, তাহলে অবশ্যই শাহি জিরা আর এই শুকনো মশলাগুলো আলাদাভাবে দিয়ে নেবেন পানিতে। পানিটা খুব ভালো মতো ফুটিয়ে নিতে হবে ঢাকনা দিয়ে ঢেকে।
ঢাকনা দিয়ে ঢেকে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
পানিটা খুব ভালো মতো ফুটে উঠলে চালগুলোকে দিয়ে নিতে হবে আর 80% মতো সিদ্ধ করে নিতে হবে। সম্পূর্ণ সিদ্ধ করে নেওয়া যাবে না, যেহেতু আমরা কাচ্চিটা দমে রান্না করব। তো খুব ভালো মতো চালটাকে সিদ্ধ করে নিচ্ছি আর সিদ্ধ হওয়ার পরে আপনাদেরকে দেখিয়ে দিব।
15 থেকে 20 মিনিট পরে চালটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে আর 80% মতো সিদ্ধ হয়ে গেছে। এখন একটি ছিদ্রযুক্ত ঝুড়ির মধ্যে অথবা স্ট্যান্ডারের মধ্যে আপনারা পানিটা ঝরানোর জন্য রেখে দিবেন। আর এ পর্যায়ে আমি চুলার ভিতরে একটি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা দেওয়ার সময় চুলাটা অবশ্যই বন্ধ রাখতে হবে। এই কড়াইয়ের উপরে আমি ননস্টিকের কড়াইটা বসিয়ে দিচ্ছি। তো আপনারা যে পাত্রে রান্না করবেন কড়াইটার উপরে সেই পাত্রটি বসিয়ে নেবেন। মাখিয়ে রাখা খাসির মাংসের উপরে এখন পোলাওটাকে দিয়ে নিতে হবে। তবে পোলাওটা এমনভাবে তৈরি করবেন যেন গরম গরম থাকতেই এর ভিতরে দিয়ে নেওয়া যায়। এ পর্যায়ে আমি পোলাওটাকে দিয়ে নিচ্ছি। আর পোলাওটাকে আমি সম্পূর্ণভাবে সব জায়গায় সুন্দরভাবে সেট করে এবং ছিটিয়ে দিচ্ছি। অর্ধেকটা পরিমাণ পোলাও খাসির এই ম্যারিনেট করা মাংসের উপরে দিয়ে নিতে হবে। তারপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে নিব। আপনারা কিন্তু শর্টকাটভাবে এই কাচ্চিটি বাসায় তৈরি করতে পারেন। রেস্টুরেন্টের মতোই স্বাদ পাবেন এই কাচ্চিতে। এ পর্যায়ে ভেজে রাখা আলুগুলোকে আমি সেট করে নিচ্ছি। আর এ পর্যায়ে দিয়ে নিব আলু বোখরা। 4 থেকে 5টা আলু বোখরা এ পর্যায়ে দিয়ে নিব। আর দিয়ে নেব কিশমিশ। কিশমিশ কিছুটা ধুয়ে নিতে হবে, তারপরে ভালো মতো ছিটিয়ে দিতে হবে। এখানে দিয়ে নিচ্ছি বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তা প্রথমেই তৈরি করে রেখেছিলাম, সেখান থেকে আরও কিছুটা পরিমাণ পেঁয়াজের বেরেস্তা দিয়ে নিচ্ছি। আর কিশমিশ দিয়ে নিব অল্প কিছুটা, 1 টেবিল চামচ পরিমাণ কিশমিশ দিয়ে নিচ্ছি। এবার আবারও পোলাও চালগুলো দিয়ে নিব, বাকিটা যেটুকু সিদ্ধ করা ছিল। তো সম্পূর্ণভাবে দেওয়া হয়ে গেলে আবারও সেট করে নিব। সেট করার পরে আর যে উপকরণগুলো আছে সেগুলো দিয়ে নিতে হবে। আপনারা কিন্তু বাসায় এই কাচ্চি বিরিয়ানি তৈরি করলে বাইরে কিন্তু আর খেতে যেতে ইচ্ছা করবে না। এই কাচ্চিতে আমি কিছুটা পরিমাণ রং ইউজ করব, আপনারা চাইলে রংটি ব্যবহার নাও করতে পারেন। একটি বাটির মধ্যে প্রথমে হাফ টি স্পুনের চেয়েও কম সামান্য 1 চিমটি পরিমাণ দিয়ে নিচ্ছি ফুড কালার। আর এই ফুড কালারের সাথে দিয়ে নিব কেওড়া জল এবং গোলাপ জল। কেওড়া জল দিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ। আর কেওড়া জল, গোলাপ জল অবশ্যই কাচ্চিতে দিয়ে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে নিব গোলাপ জল। গোলাপ জল আমি 1 চা চামচ পরিমাণ দিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে এইভাবে এই রঙটাতে আমি দিয়ে নিব কাচ্চির মধ্যে। তো আপনারা চাইলে রং ছাড়াও কেওড়া জল, গোলাপ জল দিয়ে নিতে পারেন। বিভিন্ন জায়গায় ছিটিয়ে ছিটিয়ে আমি রংটা দিয়ে নিচ্ছি। এটা শুধুমাত্র সৌন্দর্যের জন্য দেয়া, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপর দিয়ে নিব আলু বোখরা। আলু বোখরা 3-4টা পরিমাণ দিয়ে নিতে হবে। আর দিয়ে নিতে হবে পেঁয়াজের বেরেস্তা। সামান্য কিছুটা পেঁয়াজের বেরেস্তা হাফ কাপ মতো রেখে দিয়েছিলাম, সেটি উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। আপনারা এর সাথে দিয়ে নেবেন আরও কিছুটা কিশমিশ।
আরও 1 চা চামচ পরিমাণ কিশমিশ আমি এখানে দিয়ে নিলাম। আর জাল করে রেখেছিলাম দুধ 1 কাপ পরিমাণ, সেটা এ পর্যায়ে উপর দিয়ে দিয়ে নিচ্ছি। আর লাগবে ঘি। ঘি এখানে 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে নিয়েছি। ঘিটা তরল করা থাকলে অবশ্যই ভালো হবে, তবে না থাকলে এভাবেই দিয়ে নিতে পারেন। কিছুক্ষণ পরে ভাপে একাই গলে যাবে। এরপরে এখানে একটা স্টার মশলা আমি দিয়ে নিব উপরে, এতে দেখতে সুন্দর লাগবে এবং খুব সুন্দর একটি ফ্লেভার ছড়াবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো মতো চারপাশ থেকে ভালো করে আটকে দিতে হবে। এজন্য কিছুটা পরিমাণ আটা দিয়ে খুব ভালো মতো আটকে দিতে হবে, এতে দমে খুব সুন্দরভাবে কাচ্চিটি রান্না হবে। এভাবেই কিন্তু অথেন্টিকভাবে আপনারা কাচ্চিটি বাসায় রান্না করতে পারেন। কোনোভাবে যেন ভিতর থেকে ভাপ বাইরে বেরোতে না পারে সেজন্য খুব সুন্দরভাবে বন্ধ করে দিতে হবে। আর ছোট যে ছিদ্র আছে সেটিও আমি বন্ধ করে দিচ্ছি, এতে ভাপটা বেরোনোর সম্ভাবনা থাকবে না। প্রথমে 5 মিনিটের জন্য হাই হিটে জাল দিয়ে নিতে হবে। এরপরে 1 ঘন্টার জন্য আপনারা জাল করে নেবেন। 1 ঘন্টা দমে রেখেছিলাম, এরপরে 1 ঘন্টা পরে আমি এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। আর একটি চামচের সাহায্যে আমি আটাগুলো সরিয়ে নিয়ে তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্টভাবে কাচ্চিটি তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু 1 ঘন্টা হয়ে গেছে আর আমার কাচ্চিটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি 1 ঘন্টা পর ঢাকনাটা খুলে নিচ্ছি আর পারফেক্টভাবে কতটা কাচ্চিটা তৈরি হয়েছে সেটা আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। দেখুন, রেডি মিক্স কাচ্চি বিরিয়ানি মসলা দিয়ে কতটা পারফেক্টভাবে কাচ্চিটা তৈরি হয়ে গেছে। ঝটপট এভাবে বাসায় কাচ্চি বিরিয়ানি তৈরি করতে পারবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে পারেন, এছাড়া কমেন্ট করতে পারেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। পরিবেশনের জন্য আমি একটি প্লেটের মধ্যে ঢেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এভাবে বাসায় ঝটপট কাচ্চি বিরিয়ানি তৈরি করতে পারেন। নতুন রাঁধুনিদের জন্য এই রেসিপিটি খুবই সহজ হবে। এছাড়া যারা ব্যাচেলার আছেন তারাও বাসায় রেডি মিক্স কাচ্চি বিরিয়ানির মশলা এনে এভাবে কাচ্চি তৈরি করে নিতে পারেন। খাসি কিংবা গরুর মাংস, যে কোনো মাংস দিয়ে এই কাচ্চিটি আপনারা তৈরি করে নিতে পারবেন। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এছাড়া আমার ফেসবুক একটি পেজ আছে Mehnaz Mou Vlogs। আমার ডেসক্রিপশন বক্সে আপনারা আমার পেজ লিঙ্কটি পেয়ে যাবেন, সেটিতে আপনারা লাইক এবং ফলো করে দিতে পারেন। এছাড়া বন্ধুদের সাথে এই সহজ রেসিপি শেয়ার করে দিতে পারেন। এতে আপনারা সহজ সহজ রেসিপি আরও বেশি করে পেতে থাকবেন। আমার ভিডিওতে যত বেশি লাইক এবং কমেন্ট করবেন, এছাড়া যত বেশি সাবস্ক্রাইব করবেন, তত তাড়াতাড়ি আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব। এছাড়া বিভিন্ন রূপচর্চার টিপস এবং শর্ট ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া বিভিন্ন ধরনের টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন।
কতটা সফট হয়েছে আর কতটা নরম হয়েছে মাংসগুলো আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এভাবে বাসায় পারফেক্টভাবে কাচ্চি বিরিয়ানি তৈরি করতে পারেন রেডি মিক্স কাচ্চি বিরিয়ানির মশলা দিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম।